S S C পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন ব্যাচের স্টুডেন্ট যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা এবং পরমাণুর গঠন চ্যাপ্টারটি পড়েছো বা পড়ছো, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা সেভ করে রেখো। এই চারটা টপিক পড়লে তুমি এই চ্যাপ্টার থেকে শিওর শর্ট কোয়েশ্চেন পাবা বোর্ডে। আমি বিগত পাঁচ বছরের বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস করে দেখেছি, চারটা কোয়েশ্চেন বাদে আর কোনো প্রশ্নই আসে নাই। নাম্বার ওয়ান, বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের মধ্যে কোনটা বেটার? অফকোর্স বোর বেটার। কেন বেটার সেটা তিন থেকে চারটা রিজন আপনাকে ব্যাখ্যা করতে হবে, তিনে তিন বা চারে চার পেয়ে যাবেন। নাম্বার টু, কৌণিক ভরবেগের ম্যাথ। চতুর্থ শক্তি স্তরের কোন ইলেকট্রন বা তৃতীয় শক্তি স্তরের কোন ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত, just N H by two pi দিয়ে সহজে বের করে ফেলতে পারবেন। নাম্বার থ্রি, আউফবাউ প্রিন্সিপাল, অর্থাৎ আউফবাউ নীতি অনুযায়ী কোন অরবিটালের পরে কোন ইলেকট্রনটা ঢুকবে, এই জিনিসটা যদি আপনি জানেন তাহলে আপনার জন্য মোর দেন ইনাফ। এবং সবার শেষে আছে নাম্বার ফোর, আপনাকে অরবিট এবং অরবিটালের মধ্যে যে টু এন স্কোয়ার ফর্মুলার সম্পর্কটা আছে সেটা সম্পর্কে ক্লিয়ার কাট ধারণা থাকতে হবে। যদি জানেন তাহলে আপনি চারটা টপিক থেকে শিওর শর্ট কোয়েশ্চেন পেয়ে যাবেন।